ভাই এই যে আমি ভিডিও করতেছিলাম, তো দুইটা ভাই আসছে দেখা করার জন্য, ঠিক আছে?
হাই গাইস, কি অবস্থা ভাই সবার?
না আমি এই যে ভাই, আপনার নামটা কি?
রাসেল।
রাসেল। আপনার নাম?
রনি।
ধন্যবাদ ভাই। নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, যদি পারেন সাবস্ক্রাইব করে দিয়েন, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা
আমার ফোনে ডাটা নাই, না হলে এখনই বলে দিতাম যে সাবস্ক্রাইব করতে। Arju bbc, ঠিক আছে?
ভাই, তাহলে আমরা অনেক ইউটিউবে গেছি না?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে আছেন বর্তমানে, এখন ইউটিউবে আছেন।
ঠিক আছে ভাই, তাহলে আল্লাহ হাফেজ।
হ্যাঁ, Arju bbc.
ভাই, ইউটিউবের নাম কি ভাই?
যারা নতুন ইউটিউব চ্যানেল খুলবেন তাদেরকে আবারও বলতেছি, আপনাদের কিন্তু তিনটা জিনিসের উপরে ফুল ফোকাস দিতে হবে। মানে যারা ব্লগ চ্যানেল খুলবেন, ঠিক আছে, তিনটা জিনিসের উপরে যদি আপনি ফোকাস দিতে পারেন, আপনাকে প্র্যাকটিস করতে হবে তিনটা জিনিস। আপনার কনফিডেন্স লেভেল তুলনামূলকভাবে হাই থাকতে হবে। তুলনামূলক হাই বলতে আপনার এত পরিমাণ হাই থাকতে হবে, মানে ওভার। আপনার কনফিডেন্স লেভেল যদি লো থাকে তাহলে আপনি ক্যামেরার সামনে কথা বলতে পারবেন না কখনোই। দ্বিতীয় হচ্ছে আপনার হচ্ছে রাস্তার মধ্যে যখন আপনি বেরোবেন, মোটামুটি ভালো কাপড় চোপড় পরে বেরোবেন, যাতে আশেপাশের মানুষ আপনাকে দেখে মানে ব্লগারই মনে করে। আর তিন নাম্বার হচ্ছে আপনার একটা ভালো স্মার্টফোন লাগবে, মাইক্রোফোন, যাতে ভয়েসটা সুন্দর আসে, আশেপাশের দৃশ্য দেখেন। আপনি একটা এত কষ্ট করে ভিডিও করলেন, দৃশ্যটা সুন্দর আসলো না, ভয়েসটা সুন্দর আসলো না, তখন কিন্তু আপনার ভিডিওটা মানে অনেকে দেখতে চাইবে না। আপনার ভিডিওটা ভালো হলেও কিন্তু দেখতে চাইবে না। এটাই ভয়েসটা হচ্ছে আপনার মূলত সব। আরেকটা ব্যাপার হচ্ছে, যদি আপনি আপনি যখন রাস্তায় কথা বলবেন মানুষের সামনে, যখন আপনি কথা বলবেন তখন কিন্তু আপনার চোখ থাকতে হবে ক্যামেরার লেন্সের দিকে, ঠিক আছে? আপনি যদি ক্যামেরার লেন্স থেকে চোখটা সরান, দেখবেন কি আশেপাশের মানুষ আপনাকে দেখে হাসছে বা একজন আরেকজনকে দেখাচ্ছে। এই সিনগুলো দেখলে কিন্তু আপনার কথা বলার আর ইয়া থাকবে না, মানে মন মানসিকতা অন্যদিকে চলে যাবে। তো মানে ক্যামেরা হচ্ছে আপনার বন্ধু, ক্যামেরার সামনে আপনার ক্যামেরার যে লেন্স থাকে এই লেন্সের দিকে তাকিয়ে কথা বলবেন, ডানে বামে কী হচ্ছে না হচ্ছে ভাই এইগুলা দেখার কোনো সময় নেই। আপনার ধরেন একটা রাস্তা দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন, আশেপাশে যে মানুষগুলো আপনাকে দেখে হাসবে তারা হচ্ছে দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ড ভাই আপনার কথা মনে রাখবে। আপনি তো সেই রাস্তা থেকে চলেই যাবেন, হাঁটতে হাঁটতে তো চলেই যাবেন, ঠিক আছে? দশ থেকে পনেরো সেকেন্ড মনে করেন যে আপনি সেখানে স্টে করলেন, তারপর তো চলে গেলেন হাঁটতে হাঁটতে। তো এই কারণেই মানুষের কথা, মানুষের মানে হাসি এগুলা দেখে কখনো কনফিউজড হবেন না যে তারা কি মনে করবে। দেখেন আপনার চ্যানেলটা যদি গ্রো হয়ে যায়, চ্যানেলটা যদি ভাইরাল হয়ে যায়, তাহলে কিন্তু ভাই টাকা কিন্তু ইউটিউব চ্যানেল থেকে আসবে, তারা কিন্তু আপনাকে একটা টাকাও দিবে না। তো এই কারণে বলতেছি, যদি নতুন YouTube blog YouTube channel শুরু করেন, যে আমি কথা বলতেছি, আমার এই ভিডিও বানাইতেছে, দেখেন আশেপাশের কতগুলা ভাই, ঠিক আছে?
ভাই আমরা আপনার লগে আছি।
তো দেখা কর ভাই, এই যে আমি ভিডিও করতেছিলাম, তো দুইটা ভাই আসছে দেখা করার জন্য, ঠিক আছে?
হাই গাইস, কি অবস্থা ভাই সবার?
না আমি এই যে ভাই, আপনার নামটা কি?
রাসেল।
রাসেল। আপনার নাম?
রনি।
ধন্যবাদ ভাই। নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, যদি পারেন সাবস্ক্রাইব করে দিয়েন, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা ভাই
আমার ফোনে ডাটা নাই, না হলে এখনই বলে দিতাম যে সাবস্ক্রাইব করতে। Arju bbc, ঠিক আছে?
ভাই তাহলে আমরা অনেক ইউটিউবে গেছি না?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে আছেন বর্তমানে, এখন ইউটিউবে আছেন।
ঠিক আছে ভাই, তাহলে আল্লাহ হাফেজ।
হ্যাঁ, Arju bbc, Arju bbc.
ভাই, ইউটিউবের নাম কি ভাই? আচ্ছা সমস্যা নাই, আমার
Okay guys, তো যাই হোক, ওনারা খুবই খুশি বর্তমানে আমার ইউটিউব চ্যানেলে। ভাই আমার কিন্তু সাবস্ক্রাইবার খুবই কম। যাই হোক, একদিন দুদিনে ক্যামেরা নিয়ে বেরোইছি না, আমি কিন্তু অনেক প্র্যাকটিস করছি। আমার ক্যামেরার সামনে কথা বলার অভিজ্ঞতা আছে। আমি খোলা জায়গায়, মাঠে, ঘরের মধ্যে, ছাদের উপরে একা একাই কথা বলতাম, নিজের ভিডিও একা একাই দেখতাম। যে কারণে এখন আমি ক্যামেরার সামনে কথা বলতে আমার মানে তেমন একটা ইয়া হয় না, আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে আর কি। তো আপনাদেরও হবে, একদিন দুই দিন তিন দিন আপনারা করতে থাকেন, ঠিক আছে? ভিডিও আপলোড করার দরকার নাই, ইউটিউবে যে ভিডিও আপলোড করতে হবে তেমন না। আপনি এক মাস দেড় মাস আপনি ট্রাই করেন, ট্রাই করার পর যখন দেখবেন যে আপনার কথার জড়তা, মুখের জড়তা আপনার চলে গেছে, পাবলিক প্লেসে আপনি কথা বলতে পারবেন, বিভিন্ন জায়গায় যায় আপনি কথা বলতে পারবেন, তখন দেখবেন কি আপনার শুধু ভিডিও বানাতে ইচ্ছা করবে, ঠিক আছে? আজকে আপনি মনে করেন আজকে আপনি ইউটিউব চ্যানেল খুলেছেন, কালকে ব্লগ ভিডিও একটা বানাইলেন, আর পরশু দিন আপনি ইয়া হয়ে গেলেন, সাকসেস হয়ে গেলেন। না, এত সহজ না। যারা আজকাল মনে করেন যে যত বড় বড় ব্লগারদের দেখতেছে, তারা কিন্তু একদিনে সফলতা পায় নাই। তাদের সফলতা পেতে কিন্তু অনেক স্ট্রাগল করছে, তারা অনেক হিউজ পরিমাণ স্ট্রাগল করছে, বিভিন্ন মানুষের কথা শুনতে হয়েছে, বিভিন্ন মানে বহুত বাধার সম্মুখীন হয়েছে, আজকে বড় বড় ইউটিউবার হয়েছে। তো আপনি হঠাৎ করে এসে ইউটিউবার হয়ে যাবেন এত সহজ না ভাই, আপনাকে আগে কথা বলা শিখতে হবে। আপনি যদি ব্লগার হতে চান আপনাকে অবশ্যই পাবলিক প্লেসে আপনাকে যেতেই হবে। আপনি যদি পাবলিক প্লেসে যে কথা না বলতে পারেন তাহলে আমি মনে করি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আপনি কখনো ব্লগার হতে পারবেন না। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন। নতুন চ্যানেল খুলেছি, আপনাদের একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক বড় অনুপ্রেরণা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আল্লাহ হাফেজ।